সবজি দিয়ে নুডলস রান্না আমার খুব ভালো লাগে। এটা দৃষ্টিনন্দন ও লোভনীয় হয়। আপনারা দেখতে থাকুন। নুডলস যদি পরিমাণে কম হয় সেক্ষেত্রে সবজি দিবেন, তাহলে কিন্তু নুডলস বেশি হবে। আর দু একটা ডিমও কিন্তু দিয়ে দিবেন। খেলার মাঠ থেকে এসে খুব ক্ষুধা লেগেছে, তার জন্য নুডলস খাচ্ছি। নুডলস খুব টেস্ট হয়েছে। এইরকমভাবে নুডলস বানায় কিন্তু আপনাদের বাচ্চাদের দিবেন। আজকের নুডলসটা খুব ভালো হয়েছে। আমি খেলার মাঠ থেকে এসে খাচ্ছি।